নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যাচ্ছে একটি কারণে, সেটি হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একেবারে সম্মুখ সমরে চলে এসেছেন। রাজনীতিতে তিনি নেমে তিনি মানুষ হয়ে কাজ করতে চাইছেন। তো বন্ধুরা, আগেই তিনি ঘোষণা করেছিলেন যে তিনি একেবারে রাজনীতির ময়দানে নেমে মানুষের জন্য কাজ করবেন, তিনি ইস্তফা দিয়ে দেবেন। তো তিনি কথা রাখলেন, তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন। বিচার ব্যবস্থার সমস্ত রকম এ থেকে পদ থেকে তিনি বিচারপতি পদ থেকেও সরে এসেছেন। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ইস্তফা দিয়েছেন এবং ইস্তফা দিয়ে তিনি একেবারেই বিজেপিতে যোগদান করেছেন। তো আজকের দুপুরে নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক করে তিনি বিজেপিতে যোগদানের কথা অফিসিয়ালি ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে আগামী 7ই মার্চ তিনি বিজেপিতে যোগদান করবেন এবং বলা যেতে পারে যে মোদির হাত থেকে তিনি পতাকা নিয়ে, অর্থাৎ বিজেপির পতাকা নিয়ে তিনি একেবারে যোগদান করতে চলেছেন। তো বন্ধুরা, তো এইখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যে অনেকগুলো দল রয়েছে, সেখানে তৃণমূল রয়েছে, কংগ্রেস রয়েছে, সিপিএম রয়েছে। তো এই সমস্ত দলগুলিতে তিনি যোগদান কেন করলেন না? তিনি হঠাৎ করে কেন চলে গেলেন বিজেপিতে? তো সেই প্রশ্নটি সামনে চলে আসছে বারবার। এবং যতদূর জানা যাচ্ছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একজন বাম মনস্ক মানুষ, তাই সিপিএম বা বাম প্রার্থী হওয়ার বা বলা যেতে পারে যে সিপিএমের দলে তার যাওয়ারই সবচেয়ে বেশি সম্ভাবনা ছিল। তো তিনি সেখানে না গিয়ে কেন বিজেপিতে যোগদান করলেন? তো এর উত্তর অভিজিৎ বাবু নিজেই দিয়ে দিয়েছেন। তো তিনি কি বলেছেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তো এই প্রশ্ন করা হয়েছিল অভিজিৎ বাবুকে যে আপনি সমস্ত দল ছেড়ে কেন বিজেপিতে যোগদান করলেন? তো তিনি বলেছেন যে বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, সেই কারণেই আমি বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি।
11 উত্তর কি হবে? বুনো নৌকা।
কলকাতা হাইকোর্টের সদ্য প্রাক্তন বিচারপতির কথায় তিনি বিজেপির কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন এবং বিজেপির তরফ থেকেও তার কাছে যোগাযোগ করা হয়েছিল। তো এর আগেই একবার জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে তিনি তৃণমূলে যোগ দেবেন না বলে জানিয়ে দিয়েছিলেন। তো আজ বললেন, শাসক দল আমায় নানানভাবে অপমান করেছে, অপমানজনক কথাবার্তা বলেছে, তাদের এই ধরনের মন্তব্যই আমার সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। আরও এক ধাপ এগিয়ে তার দাবি, বিচারপতিকে আক্রমণ করা তৃণমূলের একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। অনেকেই ভাবতেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো বামমনস্ক মানুষ, তাহলে তিনি সিপিআইএমে কেন যোগ দিলেন না? উত্তরে জানান, তিনি ওপরওয়ালার ওপর বিশ্বাস করেন, অপরদিকে সিপিআইএম ধর্মে বিশ্বাস রাখে না, সেই ভাবনা থেকেই এই দলে যোগ না দেওয়ার সিদ্ধান্ত। তার কথায়, ধর্মে বিশ্বাস করি, ঈশ্বরে বিশ্বাস করি, তাই সিপিএমে যোগ দিইনি। অন্যদিকে কংগ্রেস সম্পর্কে তার মন্তব্য, কংগ্রেস পারিবারিক জমিদারির দল, তাই সেখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।